Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করতে পারি নাই, কেন কি আজকে খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য আজকে সন্ধ্যার ছোট্ট ব্লগটা আমি নিয়ে চলে আসলাম। তোমরা সবাই দেখতে থাকো, সাথে থাকো। আর শুভ নববর্ষ বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নতুন বছর তোমাদের সবারই ভালো যাক, আর তোমরাও আশীর্বাদ করো আমাদেরও ভালোভাবে যাক এই বছরটা। আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, তোমরা দেখো। এখন যাব চা খাওয়ার জন্য, চলো যাই। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আসার পরে চাটা গরম করে নিলাম। চাটা গরম করে এই যে কাপের মধ্যে ঢাইলে নিতেছি দুই কাপ। মাদের খাওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে দিদি, বড় দিদি ভাই আর আমি ছিলাম। কাপের মধ্যে চাটা ঢাইলে নিলাম। এখন যাব খাওয়ার জন্য। দিদি ভাইকে প্রথমে দিয়ে দিব। এই যে চলে আসলাম আমি, দিদি ভাইকে দিয়ে দিতেছি। এদিকে বড় বাবু দুধ বিস্কুট খাচ্ছে। দিদি ভাইয়ের অবস্থা দেখো, একদম ক্লান্ত হয়ে গেছে। চাঁদা উঠাইতে গেছিলো বাসন্তী পূজার, এই জন্য। তারপরে চা খাওয়ার পরে এই যে দেখো দিদি বাড়িতে বাবু আসছিল তো মার সাথে, তো ভাবলাম একটু যাই, অনেক দিন থেকে দিদি বাড়িতে যাই না বলে এই যে একটু চলে আসলাম। এদিকে এসে দেখি মা, দিদি ভাই আর কি বলে কাকি পুরো গল্প করতেছে। এদিকে পান বানাচ্ছে। তারপরে এই যে দেখো আমার ছেলে চুনের ডাব্বা নিয়ে খেলা করতেছে, একবার ঢাকনা খুলতেছে, একবার লাগাইতেছে। তারপর বাবু পাপা এদিকে তাকাও বললাম, তো এই যে দেখো এদিকে তাকায়ও দিল। তারপরে আবার ওইটাই খেলা করতেছে বারবার। তারপরে এই যে দেখো মাঠে চলে আসলাম। মাঠে বাসন্তী পূজা হয়, আমাদের বাড়ির সামনে মাঠ আছে, তো এই মাঠের মধ্যে বাসন্তী পূজা হয়। ঠাকুর নিয়ে মাত্র চলে আসলো। এই যে ঠাকুর এখন নামাচ্ছে, আমাদের পাড়ার ভাইগুলা দাদাগুলা মিলে নামাচ্ছে। এখন বরণ করা হবে ঠাকুরকে।
উপরে যাবো, উপরে। ঠাকুর কই? ঠাকুর ঠাকুর কই? দাদা দেখো না, চার পাঁচ দিন এখানে না, ওগুলো পূজার বাবা, ওগুলো পুজোর।
বোন কোথায় গেল? বোন যিশু কই? যিশু যিশু মোবাইল দেখে। মম্মম কই? মম্মম মম্মম কি করে? নাচে। মম্মম নাচে। গুড্ডু কই? গুড্ডু গুড্ডু কই? গুড্ডু নাই। পিটু কই? পিটু ওটা পিটু বাবা কই? ভুলে দাদা এটা কিরণ কাকা কই? কই কিরণ কাকা? দাদা কই? দাদা
কাকিমুনি দাও, দাও। ওই ওই ওই, এমনি সবাইকে খাবার এদিকে ঠিক নাই।
দুর্গা মাইকে আবার কবে?
বাড়ি যাবে তাই তাই নাকি? আমি বাবু হ্যাঁ।
কাকু নাচে, কাজল কাকু এরকম এরকম করতে হয় না?
কাকা বসো বসো।
ও মাহি, ও মাহি, আশীর্বাদ বাড়ি নিয়ে যাও তো, বাড়ি নিয়ে যাও।
মাকে বরণ করা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি, বাবু থাকতেছে না এই জন্য। আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করি, কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। তোমরা সুস্থ থাকো।